Jai Gaura Hari Bol, Hari Bol, Hari Bol. Jaya Jaya Prabhupada, Prabhupada, Prabhupada. Jaya Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare.
ঠিক সোদপুর পানিহাটিতে আজকে আমি চলে এসেছি ঠিক চারটের সময়, আর এসে দুর্দান্ত আরতি পেলাম ইস্কনের মন্দিরে, যে আরতিটা দেখে মন ভরে গেল। আর সাথে গঙ্গা, গঙ্গার ঘাটে দাঁড়িয়ে আছি, পেছনে দেখুন কত সুন্দর ইস্কনের মন্দির, গৌরনিতাইয়ের মন্দির, যে মন্দিরটা দেখে মন ভরে গেল। আপনারা আসবেন, বিকেলটা খুব সুন্দর কাটবে। সেই জন্য আমি আমার ভিডিওর মাধ্যমে পরিবেশ তৈরি হয়েছে, খুব পরিবেশ তৈরি হয়েছে খুব। এই দেখুন সামনে কত সুন্দর গঙ্গা, দেখুন ঘাটও আছে, খুব সুন্দর পরিবেশ। ওদিকে সূর্য ডুবু ডুবি, মানে ডুববে ডুববে অস্ত যাবে এরকম একটা পরিবেশ তৈরি হয়েছে। খুব ভালো লাগছে জায়গাটা, চারিদিক দিয়ে পরিবেশটা কিন্তু ব্যাপক লাগছে, খুব ভালো লাগছে, খুব সুন্দর লাগে। চলে এসেছি আজকে খুব সুন্দর একটা জায়গায়, সোদপুর পানিহাটি গৌরাঙ্গঘাট ইস্কনের মন্দির। ইস্কনের মন্দিরে এসে মনটা আমার ভালো হয়ে গেল। এত সুন্দর জায়গা দেখতে পাবো ভাবতে পারিনি। মন্দিরের মেন গেট খোলা থাকবে সকাল সাড়ে চারটে থেকে রাত সাড়ে আটটা। মন্দিরের বিগ্রহ দর্শন সাড়ে চারটে থেকে পাঁচটা, সাড়ে সাতটা থেকে একটা, চারটে থেকে আটটা তিরিশ। মন্দিরের নিয়মকানুনগুলো আপনারা এখানে দেখে নেন। এবার যাব ভেতরে। চলে এসছি আজকে ইস্কন সোদপুর গৌরাঙ্গ ঘাট পানিহাটি। চলুন ভেতরে যাওয়া যাক। ভেতরে অনেক দোকান আছে দেখুন, খুব সুন্দর, এদেরই সংস্থার দোকান,
Hare Rama, Hare Rama,
office, reception.
Hare Hare. Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
খুব সুন্দর টাইমে এসেছি, দেখুন কি সুন্দর সন্ধ্যা আরতি হচ্ছে। দারুণ সময় এসেছি আমরা, আমাদের ভাগ্যের ব্যাপার যে সন্ধ্যা আরতি দেখতে পাচ্ছি।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Ram, Ram Ram, Hare Hare. Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Ram, Ram Ram, Hare Hare. Jaya Jaya Prabhupada, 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 Prabhupada. Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Jaya Mata Jaya Gaura Nitai, Jaya Gaura Nitai.
কি সুন্দর দেখুন জগদ্ধাত্রী ঠাকুর, জগদ্ধাত্রীর মায়ের মুখটা দেখুন কত সুন্দর। এখানে খাওয়ানো হয় সারাদিন, প্রতিদিন খাওয়ানো হয় এখানে। এখানে দেখুন মন্দিরের গায়ে একদম গঙ্গা, গঙ্গা ফেসে এত সুন্দর মন্দির, এই গৌরনিতাই মন্দির ইস্কনের। জানাই ছিল না, যদি না আসতাম জানতেই পারতাম। আমি এখন গঙ্গার ঘাটে রয়েছি, আর পেছনে ইস্কন, ইস্কনের মন্দির দেখুন।
পরিবেশ তৈরি হয়েছে খুব। ঠিক সোদপুর পানিহাটিতে আজকে আমি চলে এসেছি ঠিক চারটের সময়, আর এসে দুর্দান্ত আরতি পেলাম ইসকনের মন্দিরে, যে আরতিটা দেখে মন ভরে গেল। আর সাথে গঙ্গা, গঙ্গার ঘাটে দাঁড়িয়ে আছি। পেছনে দেখুন কত সুন্দর ইসকনের মন্দির, গৌরনিতাইয়ের মন্দির, যে মন্দিরটা দেখে মন ভরে গেল। আপনারা আসবেন, বিকেলটা খুব সুন্দর কাটবে, সেই জন্য আমি আমার ভিডিওর মাধ্যমে শেয়ার করলাম। এই দেখুন সামনে কত সুন্দর গঙ্গা, দেখুন ঘাটও আছে, খুব সুন্দর পরিবেশ। ওদিকে সূর্য ডুবুডুবি, মানে তুলসী দেবীর প্রণাম মন্ত্র দেখুন, বৃন্দায়ে তুলসী দেব্যই প্রিয়ায়ে কেশবস্য চ বিষ্ণু ভক্তির পদে দেবী সত্যব্রতে নমো নমো। এই তুলসী মন্ত্রটা কিন্তু সবারই কাজে লাগবে, যারা সকালবেলা স্নান করে তুলসী মন্দিরে জল দেন তুলসী গাছে, তাদের জন্য খুব প্রযোজ্য হবে এই মন্ত্রটা। আর এখানে অনেক রকম তুলসী গাছে টবে বসানো আছে অনেকগুলো, বিভিন্ন ফুল গাছও আছে। এখানে দেখুন হরে কৃষ্ণ মন্দিরে প্রতিদিন এই যে গৌরনিতাইয়ের যে মন্দির, এখানে রাজভোগ মহাপ্রসাদ যেটা বলছে, ভোজনের ব্যবস্থা আছে, অথবা গৃহেও নিয়ে যেতে পারেন। এই রাজভোগ মহাপ্রসাদ পাঁচ থেকে ছজন সেবন করতে পারবেন। আর যোগাযোগ ফোন নম্বর দেওয়া আছে দেখুন এখানে। আর যদি অগ্রিম বুকিং করতে হবে, কিন্তু অগ্রিম বুকিং অনিবার্য। যেটা আমি শুনলাম আশি টাকা করে ভোগ খাওয়ানো হয় এখানে বসিয়ে। পয়লা জানুয়ারি দু হাজার ছাব্বিশ পূর্ণ দিবস উদযাপিত হবে। আর দুপুরে প্রসাদের কুপন জনপ্রতি পঞ্চাশ টাকা, কুপন সংখ্যা সীমিত, অগ্রিম বুক করতে হবে। এটা শুধুমাত্র একলা এক তারিখের জন্য, ফার্স্ট জানুয়ারি। এখানে যে খাওয়া হয়েছিল সেটা এখন সাফ হচ্ছে, পরিষ্কার পরিচ্ছন্ন করা হচ্ছে। প্রসাদ দেখুন সত্তর টাকা করে, এটা যেটা দুপুরে বসে খাওয়ানো হবে ওটা ওটাই সত্তর টাকা। আর প্রসাদ বুকিংয়ের সময় আটটা থেকে সাড়ে আটটা থেকে সাড়ে দশটা। যোগাযোগ ফোন নম্বরটা দেওয়া আছে দেখুন, এখানে যোগাযোগ করতে হবে। কুপন একটা পর্যন্ত দেওয়া হবে, আর একটা তিরিশ থেকে দুপুর দুটো তিরিশ পর্যন্ত প্রসাদ নেওয়ার সময়। এখানে বা মহারাজ যে মন্দিরের এনারা বসে আছেন, এনারা বলছেন যে হ্যাঁ, যেটা লেখা আছে ওটাই কার্যকরী হবে। ঠিক আছে,
প্রসাদের কোয়ালিটি ধরুন স্পেশাল প্রসাদ আছে, নর্মাল, এটা হচ্ছে নর্মাল প্রসাদ সত্তর টাকা।
হ্যাঁ। স্পেশাল প্রসাদ কত?
এবার যেদিন যেরকম স্পেশাল হয়, কখনো দুশো টাকা, কখনো দেড়শো টাকা, যেদিন যেরকম আপনি যেরকম বলবেন সেরকম।
আচ্ছা,
জয় কুঞ্জ বিহারী।
এখানে খুব সুন্দর সুন্দর মিষ্টি গজা, সমস্ত মিষ্টি পাওয়া যাবে। আমিও একটা খেয়ে দেখলাম, হেভি টেস্ট।
Jai Gaura Hari Bol,
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
ইসকনের মন্দির দেখলেন আপনারা, কেমন লাগলেন ভিডিওতে অবশ্যই জানাবেন। আর পাশাপাশি আর একটা ঠিক এক মিনিট দু মিনিট হাঁটলেই রাঘব ভবন, ওটাও দেখিয়ে দিচ্ছি। পাশাপাশি আপনাদের দুটো দেখা হয়ে যাবে। চলুন দেখা যাক।
হ্যাঁ,
এই
এই গেট বন্ধ করো, বন্ধ করো।
তারা আসতে পারি, অবশ্যই আসতে পারি, কিন্তু আমার তো কাজ বাজ
নাইটি পরে চলবে না।
বন্ধ, মন্দিরটা বন্ধ, এখন দেখাতে পারলাম না, যেটুকু বাইরে থেকে দেখালাম আপনারা দেখুন, আইডিয়া করে নিন। রাঘব ভবন ঠিক পাশেই, আপনার যে ইসকনের মন্দির পাশেই।
দাঁড়াও, আমার ছবি আসবে। সিঁড়িটা সিঁড়িটা।
এখানে যেতে যেতে রাস্তায় একটা সৎসঙ্গ পেলাম, মন্দির ব্যাপক, পানিহাটিতে একটা সৎসঙ্গের মন্দির এত সুন্দর, ব্যাপক লাগছে, তাই দেখিয়ে দিলাম আপনাদের, খুব সুন্দর লাগলো। এখানে লম্বা সিঁড়ি আছে, উঠে যাবে, কিন্তু ভেতরে ক্যামেরা অ্যালাউ নেই, মোবাইল অ্যালাউ নেই বলে বাইরে থেকে তুলছি। দারুণ লাগছে দেখতে।